বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে যুক্তরাষ্ট্রের সাথে ভারতের সম্পর্ক অনেক ঘনিষ্ঠ। ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতা এসেছিল প্রথমবার, তখন থেকেই কিন্তু নরেন্দ্র মোদীর সাথে তাদের অনেক ভালো সুসম্পর্ক ছিল। বিশেষ করে এশিয়াতে চীনকে কাউন্টার করার জন্যই মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের সাথে হাত মেলায়। এমনকি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু ভারত সফরেও এসেছিল এবং নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করেছিল। সব কিছুই ঠিকঠাক ছিল। তাই সকলে মনে করে থাকে যে ভারত যদি পাকিস্তানের সাথে যুদ্ধ জড়ায় তাহলে হয়তো মার্কিন যুক্তরাষ্ট্র সব রকমভাবে ভারতকে সহায়তা করবে। আর ভারতও ভেবেছিল হয়তো মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় ভারতের পাশে আছে। আর এটা ভেবে ভারত কিন্তু সরাসরি পাকিস্তানে হামলা করে বসে। কিন্তু পাকিস্তানে অপারেশন সিঁদুর নামক বিমান হামলা করার পর ভারত বুঝতে পারল যে তাদের পিছনে আসলে মার্কিন যুক্তরাষ্ট্র নেই। অপারেশন সিঁদুর করতে গিয়ে ভারতের প্রায় 6টি ফাইটার জেট ধ্বংস হয়েছে এবং বিশাল ক্ষতির সম্মুখীন হয়েছে ভারত। ভারত হয়তো ভেবেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের পাশে থাকবে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের পাশে নেই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছে যে তিনি ভারত ও পাকিস্তান কারো পক্ষেই নেই, তিনি শান্তি চায়। অর্থাৎ এ কথার মানে হলো ভারতকে পিছন থেকে লাথি মারা। যে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রকে নিজেদের আব্বা বলে ডাকে, সেই মার্কিন যুক্তরাষ্ট্র এখন ভারতের পাছায় লাথি দিল। যে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রকে পাশে রাখার জন্য যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্রশস্ত্র ক্রয় করেছে, সেই মার্কিন যুক্তরাষ্ট্র এখন ভারতের পিছনে নেই। বর্তমানে ভারতের অবস্থা ভয়াবহ। অপারেশন সিঁদুরের পরিবর্তে পাকিস্তান এবার অপারেশন বুনিয়ান উল মারসুস শুরু করেছে। অপারেশন বুনিয়ান উল মারসুস মূলত কুরআনের একটি ভাষা, যার মানে হল লৌহ মানব এবং আল্লাহর নামে যুদ্ধ করা। অর্থাৎ পাকিস্তান সেনাবাহিনী এবার আল্লাহর নামে যুদ্ধ শুরু করেছে এবং অপারেশন বুনিয়ান উল মারসুস পুরোদমে চালু করেছে। বর্তমানে একসাথে ভারতের প্রায় 30টি শহরে হামলা চালিয়েছে পাকিস্তান। পাকিস্তান মূলত তাদের হাতে থাকা বায়রাক্তার TB2 এবং বায়রাক্তার আকিনচি দিয়ে বিভিন্ন শহরে হামলা চালাচ্ছে। সেছাড়াও পাকিস্তানি ক্ষেপণাস্ত্রের পাল্লায় রয়েছে ভারতের বিভিন্ন শহর। ভারতের বিভিন্ন শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে পাকিস্তান। এমনকি বর্তমানে ভারতের রাজধানী নয়াদিল্লি রয়েছে রেড অ্যালার্টে। যে কোনো সময় ভারতের রাজধানী নয়াদিল্লিকে উড়িয়ে দিতে পারে পাকিস্তান। পাকিস্তান এয়ারফোর্স থেকে শুরু করে মিসাইল ফোর্স এবং পাকিস্তান সেনাবাহিনী সবাই পুরোপুরি যুদ্ধে নেমে গেছে। ইতোমধ্যেই খালি করা হচ্ছে ভারতের রাজধানী দিল্লি। নয়াদিল্লির অনেক স্থান থেকে সাধারণ মানুষজনদেরকে সরিয়ে নেওয়া হচ্ছে। খালি করা হচ্ছে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান। ইতোমধ্যেই কিন্তু পাকিস্তান ভারতের বিভিন্ন সেনাঘাঁটি ও বিমানঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে। এ পর্যন্ত ভারতের প্রায় 3টি বিমানঘাঁটি বিধ্বস্ত হয়েছে। ভারতের 3টি এয়ারপোর্ট পুরোপুরি বন্ধ হয়ে গেছে। ভারত বর্তমানে শুধুমাত্র ড্রোন ব্যবহার করে পাকিস্তানে হামলা চালাচ্ছে। বিশেষ করে ইসরায়েলের প্রযুক্তিতে তৈরি বিভিন্ন রকমের ড্রোনের মাধ্যমে পাকিস্তানের বিভিন্ন জায়গায় হামলা চালাচ্ছে ভারত।
কারণ ভারতীয় বিমান বাহিনীর সেই মুরুদ নেই যে তারা বিমান উড়িয়ে নিয়ে গিয়ে পাকিস্তানে হামলা চালাবে। প্রথমবার গোপনে রাতে হামলা করতে গিয়ে পাকিস্তানের প্রায় ৬টি বিমান বিধ্বস্ত হয়েছে বা ধ্বংস হয়েছে। এরপর আর ভারতের ক্ষমতা হচ্ছে না বিমান বাহিনী দিয়ে পাকিস্তানে হামলা চালানো। এছাড়া ভারতীয় মিডিয়া বিভিন্ন রকম প্রোপাগান্ডা ছড়াচ্ছে খবরে। ভারতের কলকাতার অনেক মিডিয়াকে এমনও খবর করতে দেখেছি যে তারা দাবি করছে তারা নাকি পাকিস্তানের করাচি বন্দরকে উড়িয়ে দিয়েছে এবং করাচি বন্দরে নাকি ভারতের নৌযান দ্বারা ভয়াবহ হামলা করা হয়েছে। এমনকি ভারতের বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্ত দ্বারা নাকি পাকিস্তানের করাচি বন্দরে হামলা করা হয়েছে এবং করাচি বন্দরকে পুরোপুরি ধ্বংস করে ফেলা হয়েছে। কিন্তু এর বাস্তবতা হলো করাচি বন্দরে কোনো রকম হামলাই চালায়নি ভারত। ভারতীয় মিডিয়া এবং ভারতীয় মুভিতেই শুধু দেখা যায় যে তারা পাকিস্তানের বাল ছেড়েছে, এটা করেছে, সেটা করেছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। বাস্তবতা হলো ভারতীয় নৌবাহিনীর অত ক্ষমতা নেই যে তারা পাকিস্তানের জলসীমায় গিয়ে পাকিস্তানের নৌঘাঁটিতে হামলা চালাবে বা পাকিস্তানের বন্দরে হামলা চালাবে। কারণ ভারত যদি এরকম কোনো পদক্ষেপ নেয় তাহলে পাকিস্তান কিন্তু বসে বসে আঙুল চুষবে না, তারাও বিপরীতে ভারতের বিভিন্ন নৌবন্দরে হামলা চালাবে। অর্থাৎ আমরা গতকাল থেকে ইন্টারনেটে যে ভিডিওগুলো দেখছি যে পাকিস্তানের করাচি বন্দরে হামলা চালিয়েছে ভারত এবং মুহুর্মুহু মিসাইল হামলা করা হয়েছে করাচি বন্দরে, সেগুলো সম্পূর্ণই ভুল তথ্য এবং গুজব। এগুলোকে ছড়াচ্ছে ভারতীয় বিভিন্ন গণমাধ্যম। ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে এমনও রিপোর্ট দেখা যাচ্ছে যে পাকিস্তানকে তারা গুনতিতেই ধরছে না, কিন্তু বাস্তবতা হলো যে ইন্ডিয়াকে ন্যাংটো করে ছেড়েছে পাকিস্তান। তুরস্কের তৈরি 300 থেকে 400 ড্রোন দিয়ে হামলা চালিয়েছে পাকিস্তান। একবার কল্পনা করুন, পাকিস্তান যদি 300 থেকে 400টির মতো বায়রাক্তার TB2 ব্যবহার করে ভারতের বিভিন্ন স্থানে হামলা চালায়, তাহলে ভারতের বিভিন্ন স্থানে কীরকম অবস্থা হবে। ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়া ও বিভিন্ন জায়গায় পত্রপত্রিকায় খবরে দেখছি যে ভারতের বিভিন্ন স্থানে পাকিস্তানি মিসাইল অ্যাটাক করেছে এবং বিভিন্ন স্থানে আগুন জ্বলছে ভারতের। বর্তমানে ভারতের 30টির মতো শহরে আগুন জ্বলছে। এছাড়াও আরেকটি বড় খবর আমাদের হাতে এসেছে, তা হলো এবার ভারতের হাতে থাকা রাশিয়ার তৈরি S-400 ধ্বংস করেছে পাকিস্তান। পাকিস্তানি বিভিন্ন মিডিয়ার বরাতে জানা যাচ্ছে যে তারা ভারতের হাতে থাকা রাশিয়ার তৈরি S-400 পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। এছাড়াও ভারতের যে ব্রাহ্মস মিসাইল তৈরির কারখানা রয়েছে, সেই কারখানাতেও মিসাইল হামলা করেছে পাকিস্তান। বর্তমানে ভারতের হাতে থাকা ব্রাহ্মস মিসাইল তৈরির কারখানা পুরোপুরি গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তান। পাকিস্তানি হামলাকে কোনোভাবে মোকাবেলা করতে পারছে না ভারত। হয়তো আমরা দু একদিনের মধ্যেই দেখব যে পাকিস্তানের কাছে পরাজয় স্বীকার করে নিয়েছে ভারত। ভারত শুধু বিভিন্ন গণমাধ্যম ও মুভিতেই পারে যুদ্ধে জয়লাভ করতে, কিন্তু বাস্তবতা পুরোপুরি ভিন্ন। বর্তমানে পাকিস্তান তাদের হাতে থাকা বায়রাক্তার আকিঞ্চি ও বায়রাক্তার TB2 দিয়ে ভয়াবহ অ্যাটাক চালাচ্ছে পুরো ভারত জুড়ে। ভারতের বেশ কিছু চেকপোস্ট, সেনাঘাঁটি, এমনকি ভারতের বেশ কিছু সামরিক স্থাপনা উড়িয়ে দিয়েছে তুরস্কের তৈরি এই ড্রোনগুলো। কিন্তু অবাক করা বিষয় হলো, পাকিস্তানের হাতে থাকা এসব ড্রোনের একটিকেও ধ্বংস করতে পারেনি রাশিয়ার S-400, অর্থাৎ যেটি ভারত ব্যবহার করছে। এখানে আসলে আমি S-400-এর দোষ দিব না, কারণ এটিকে ঠিকমতো ব্যবহার করা জানতে হয়। শুধু S-400 থাকলে হবে না, সেটিকে সঠিকভাবে ব্যবহার করতে হবে, আর সেটাকে সঠিকভাবে ব্যবহারের যোগ্যতা ভারতের নেই।
এমনকি এবার পুরো পাকিস্তান জুড়ে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তান সেনাবাহিনীর বরাত থেকে জানা যায় যে তারা তাদের দেশের সকল মানুষকে যুদ্ধের জন্য ডাক দিয়েছে। অর্থাৎ দেশের সার্বভৌমত্ব রক্ষায় পুরো পাকিস্তানিকে এক হবার নির্দেশ দিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। এতে করে বোঝাই যাচ্ছে যে ভারত পাকিস্তান যুদ্ধ আরও বড় আকার ধারণ করতে যাচ্ছে। এমনকি এই যুদ্ধ শেষ পর্যন্ত গাজওয়াতুল হিন্দে গিয়ে গড়াতে পারে। অর্থাৎ এ যুদ্ধের শেষ পরিণতি হবে ভয়াবহ। আপনারা সকলে জানেন যে ভারতের হাতে কিন্তু ফ্রান্সের তৈরি রাফেল যুদ্ধবিমান রয়েছে, যেটি 4.5 জেনারেশনের যুদ্ধবিমান। আর এই যুদ্ধবিমানকেই ধরাশায়ী করেছে পাকিস্তান। পাকিস্তানের হাতে থাকা চাইনিজ যুদ্ধবিমান J-10C এবং JF-17 thunder দিয়ে ভারতের সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান রাফেলকে শুটডাউন করেছে পাকিস্তান। ভারতের হাতে থাকা মোট 3টি রাফেল যুদ্ধবিমানকে ধ্বংস করেছে পাকিস্তান, যেটা ভারতের জন্য লজ্জার। আজ পর্যন্ত কোনো যুদ্ধে এ যুদ্ধবিমান ধ্বংস হয়নি। এই প্রথমবারের মতো ভারতের হাতে যুদ্ধবিমানটি ধ্বংস হলো। শুধু উন্নত যুদ্ধবিমান ক্রয় করলে হয় না, সেটি চালানোর জন্য যথেষ্ট দক্ষতা ও প্রশিক্ষণ থাকা লাগে এবং যুদ্ধ করার মনোবল থাকা লাগে, যেটি ভারতীয় বায়ুসেনার নেই। আর এ কারণেই পরপর 3টি যুদ্ধবিমান হারালো ভারত। তাই বলা যায় যে ভারতের কাছে ফ্রান্সের মতো দেশ এই ধরনের যুদ্ধবিমান বিক্রি করে লজ্জায় পড়েছে। ভবিষ্যতে হয়তো ফ্রান্সের কাছ থেকে কেউ আর রাফেল যুদ্ধবিমান ক্রয় করবে না। শুধু ফ্রান্সই নয়, আমেরিকার মতো দেশও ভারতের কাছে অস্ত্র বিক্রি করে লজ্জায় পড়ে গেছে। কারণ ভারতের হাতে আমেরিকার তৈরি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে, যেগুলো মাঝে মধ্যে পাহাড়ে ধাক্কা খেয়ে ক্র্যাশ করে। বর্তমানে পাকিস্তানি মিসাইলের টার্গেটে রয়েছে ভারতের হাতে থাকা অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারগুলো। এগুলোকে যদি পাকিস্তান শুটডাউন করে ধ্বংস করে দেয়, তাহলে ভারতের আর মুখ দেখানোর জায়গা থাকবে না। এমনকি যুদ্ধের মাঠে এগুলোকে ধ্বংস করে দিয়ে আমেরিকার অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারের মার্কেটও ধ্বংস করে দেবে ভারত। তাই বলা যায় যে ভারত শুধু বলিউড মুভিতেই যুদ্ধে জিততে পারে, বাস্তব যুদ্ধে তাদের কোনো দক্ষতা নেই বললেই চলে। এমনকি যুদ্ধ করার মতো কোনো মনোবল বা শক্তি কোনো কিছুই নেই ভারতীয় সেনাবাহিনীর। ভারতীয় বায়ুসেনার এই যখন অবস্থা, তখন চীনের J-10C fighter jet এবং পাকিস্তানের হাতে থাকা JF-17 থান্ডারকে যুদ্ধের জন্য প্রস্তুত করছে পাকিস্তান। এমনকি পাকিস্তান তাদের হাতে থাকা সবগুলো যুদ্ধবিমানে চীনের তৈরি PL-15 missile দিয়ে লোড দিচ্ছে। আর এই মিসাইলটি এয়ার টু এয়ার মিসাইল। এটি দ্বারাই ভারতের পরপর 5টি যুদ্ধবিমান ধ্বংস করেছে পাকিস্তান। পাকিস্তান চাইলে ভারতের আরও বেশ কিছু যুদ্ধবিমান ধ্বংস করতে পারত, কিন্তু মানবতার খাতিরে ভারতের অনেক যুদ্ধবিমানকে মাঝ আকাশে ছেড়ে দিয়েছে পাকিস্তান। তবে এখন আর ছাড় নয়, এখন ভারতের প্রত্যেকটি যুদ্ধবিমানকে ধ্বংস করবে পাকিস্তান। পাকিস্তান এয়ারফোর্স অলরেডি আকাশে টহল দিতে শুরু করেছে। পুরো ভারত জুড়ে সাইরেন বাজছে। ভারতের বিভিন্ন এলাকায় উড়ে যাচ্ছে পাকিস্তানের একের পর এক যুদ্ধবিমান। যুদ্ধের একদম দ্বারপ্রান্তে পৌঁছে গেছে দুইটি দেশ। এমনকি ভারতীয় সামরিক বাহিনী ভয়ে পালিয়ে যাচ্ছে। অনেক স্থানে দেখা যাচ্ছে যে সীমান্ত এলাকা ছেড়ে পালিয়ে গেছে ভারতীয় বর্ডার গার্ড ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। পাকিস্তান যে বীরের জাতি এবং যুদ্ধ করাই যাদের নেশা, তাদের সাথে আবার কিসের হিন্দুদের যুদ্ধ?
পাক ভারত যুদ্ধ হলে পাকিস্তানের সাথে কখনোই যুদ্ধে টিকতে পারবে না ভারত, তা আমি আবারও বললাম। প্রত্যেকটি ভিডিওতে আমি একটা কথা বলি, যদি ভারত পাকিস্তান যুদ্ধ হয় তাহলে ভারতের লেজে গোবরে অবস্থা হবে। ভারতের বর্তমানে যে সামরিক শক্তি এবং ভারতের হাতে বর্তমানে যেসব সোভিয়েত যুগের অস্ত্র রয়েছে সেগুলো দিয়ে পাকিস্তানের মতো পরাশক্তিকে মোকাবেলা করা ভারতের পক্ষে কখনোই সম্ভব নয়। এইমাত্র আমাদের কাছে আরও একটি খবর আসলো। বর্তমানে পাক ভারত সীমান্ত ছেড়ে পালিয়ে যাচ্ছে অনেক ভারতীয়রা, ঘরবাড়ি ছেড়ে দেশ ছেড়েও পালিয়ে যাচ্ছে অনেক ভারতীয়রা। ইতোমধ্যে দেশ ছাড়তে শুরু করেছে বলিউডের অনেক অভিনেতা অভিনেত্রী। এমনকি বর্তমানে ভারত পাকিস্তান সীমান্ত এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে এবং কিছু কিছু জায়গায় সরাসরি যুদ্ধও শুরু হয়ে গেছে। ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে শুধু যে এই দুই দেশেরই ক্ষতি হবে তা কিন্তু নয়, এই যুদ্ধের প্রভাব এসে পড়বে বাংলাদেশেও। ভারত পাকিস্তান যদি বড় কোনো যুদ্ধে জড়ায় তাহলে প্রাণ হারাতে পারে প্রায় 12 কোটি মানুষ। এমনকি এ যুদ্ধের প্রভাব সরাসরি বাংলাদেশকে ইফেক্ট করবে। ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশ থেকে সৌদি আরবে যাওয়া বিভিন্ন ফ্লাইট বাতিল করা হয়েছে। এছাড়াও অর্থনৈতিক ও বাণিজ্যিকভাবে নানা ক্ষতির সম্মুখীন হতে পারে বাংলাদেশ। এবং ভারত পাকিস্তান যুদ্ধ যদি বড় কোনো সংঘাতে রূপ নেয় তাহলে প্রায় 12 থেকে 13 কোটি মানুষ মারা যাবে ভারত ও পাকিস্তানের। এতে করে বিশাল ক্ষতির সম্মুখীন হবে দুই দেশ। এমনকি ভারত পাকিস্তান যুদ্ধ যদি পরমাণু যুদ্ধের রূপ নেয় তাহলে এর পরিণতি হবে আরও ভয়াবহ। ধারণা করা হচ্ছে ভারত, পাকিস্তান ও বাংলাদেশ মিলে মোট 60 থেকে 70 কোটি মানুষ মারা যেতে পারে এই যুদ্ধে। কারণ পাকিস্তানের হাতে রয়েছে প্রায় 2 শতাধিক পরমাণু অস্ত্র, অন্যদিকে ভারতের হাতেও রয়েছে 120 থেকে 130টির মতো পরমাণু অস্ত্র। যেহেতু ভারত পাকিস্তান উভয়ই পরমাণু শক্তিধর দেশ, সেহেতু এই দুটি দেশ যদি যুদ্ধে জড়ায় তাহলে ক্ষতি হবে ভয়াবহ। পাকিস্তান যদি ভারতের বিভিন্ন অঞ্চলে পারমাণবিক বোমা নিক্ষেপ করে তাহলে ভারতের প্রায় 50 কোটি মানুষ মারা যেতে পারে। অপরদিকে ভারত যদি পাকিস্তানে পরমাণু বোমা নিক্ষেপ করে তাহলে পাকিস্তানেরও প্রায় 10 থেকে 15 কোটি মানুষ মারা যেতে পারে। আর এই দুই দেশের ভয়াবহ যুদ্ধের করুণ পরিণতি ভোগ করতে হবে বাংলাদেশকে। কারণ ভারত পাকিস্তান যুদ্ধের অনেক কিছুর প্রভাব বাংলাদেশেও পড়বে। অর্থনৈতিক এবং সামাজিকভাবে নানা ক্ষতির সম্মুখীন হবে বাংলাদেশ। ভারত পাকিস্তান যুদ্ধে বাংলাদেশের অর্থনীতি একদম ভেঙে পড়বে, কারণ বাংলাদেশ অর্থনৈতিকভাবে ভারত ও পাকিস্তানের সাথে সুসম্পর্ক রেখেছে এবং এই যুদ্ধে যদি বাংলাদেশ কোনো একটি পক্ষের দিকে না যায় তাহলে বাংলাদেশেরও ক্ষতি হবে অনেক। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতোমধ্যে জানিয়েছে যে আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, আমরা শান্তির পক্ষে। অর্থাৎ বাংলাদেশ কিন্তু কখনোই ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ চায় না। বাংলাদেশ চায় এই দুটি দেশ সুখে শান্তিতে একসাথে বসবাস করুক, সুখে শান্তিতে সমৃদ্ধিতে সবাই একসঙ্গে বসবাস করুক। ভারত পাকিস্তান দুটি আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমরা কখনোই চাইব না এই দুটি দেশের মধ্যে যুদ্ধ লাগুক। তবে ভারত পাকিস্তান যুদ্ধ হলে বাংলাদেশের অনেক মানুষজন কিন্তু সরাসরি পাকিস্তানকে সমর্থন করবে, কারণ পাকিস্তান আমাদের বড় ভাই এবং তারা মুসলিম দেশ। আমরা এজন্য সবসময় পাকিস্তানকে সমর্থন করব। আর যেহেতু ভারত পাকিস্তানের মসজিদ লক্ষ্য করে হামলা চালিয়েছে, সেহেতু এ যুদ্ধ শেষ পর্যন্ত গড়াতে পারে গাজাওয়াতুল হিন্দে, অর্থাৎ হিন্দু মুসলিম লড়াইয়ে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে গাজাওয়াতুল হিন্দ কি। গাজাওয়াতুল হিন্দ হল হিন্দু মুসলিমের মধ্যে সংঘটিত হওয়া বিশাল একটি যুদ্ধ।
1400 বছর আগে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছে যে এই অঞ্চলে বড় একটি যুদ্ধ সংঘটিত হবে, যেটি হলো হিন্দু মুসলিম যুদ্ধ, অর্থাৎ পাক ভারত যুদ্ধ, যেখানে শেষ পর্যন্ত মুসলমানদেরই বিজয় হবে। কিন্তু এই যুদ্ধে ক্ষতিগ্রস্ত হবে বহু মানুষ, মারা যাবে কোটি কোটি মানুষ এবং সে যুদ্ধে সকল মুসলমানকে অংশগ্রহণ করার জন্য আদেশ দিয়েছে আমাদের শেষ নবী। তাই গাজওয়াতুল হিন্দ শুরু হলে আমাদের সকলকেই যুদ্ধে নামতে হবে এবং ভারতের বিপক্ষে বড়সড় যুদ্ধের প্রস্তুতি নিতে হবে সকলের। তাই বাংলাদেশেরও কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। ইতোমধ্যেই কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেছে বলা যায়। তাই বাংলাদেশেরও এখন আর বসে থাকলে চলবে না, আমাদেরকেও আমাদের মতো যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। ইতোমধ্যেই কিন্তু বাংলাদেশে বেশ কিছু জিনিস আলামত প্রকাশ পেয়েছে, যার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে গাজওয়াতুল হিন্দ অনেক সন্নিকটে। তো বন্ধুরা, গাজওয়াতুল হিন্দ শুরু হলে আপনিও এই যুদ্ধে অংশগ্রহণ করবেন কিনা তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কাকে সমর্থন করছেন সেটিও কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর ভারত পাকিস্তান যুদ্ধের সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।